এ মাম্মাম, বাবা স্ট্যান্ডটা কোথায় রেখেছে রে?
দাঁড়া।
এ বাবা, বাপির ফোনে চার্জ নেই। জয় শ্রী রাধে রাধে। রাধারানী কেমন আছো? Thank you আসার জন্য, অনেক অনেক ভালোবাসা।
মা, এদিকটা কি হয়েছে গো দেখো তো।
কেমন আছো?
ও, এটা ইয়ে।
How are you? I am fine.
মা, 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 বুড়ো বুড়ি বেড়ে যাচ্ছে বুড়ো।
সাজিয়া আপু কেমন আছো? অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ আমি দাঁড়াচ্ছি, ছেড়ে দেবো, দাঁড়া। বাবা স্ট্যান্ডটা নিয়ে এসেছে, কোথায় রাখা আছে দেখো তো, এখানটা দেখো। হ্যাঁ বাই দা Radha Radha Rani, I am fine, how are you?
কি হয়েছে?
তো life in the family, সবাই ভালো আছে।
হ্যাঁ, কোথায়? তুমি না।
রাখতেই পারছি না, বলো।
ওই যে ছোট ছেলে একটা দেবে।
সবাই ইংলিশে করছো কেন মেসেজগুলি?
রাখো না বা দাদু।
This is online beautiful. Only watching internet wasn't.
এই মুখ সামলে কথা কও। এবার ওই মুড়ার ঝাঁকাটা নিয়ে বাইরাম কিন্তু।
সাজিয়া আপু অনেক অনেক ভালোবাসা তোমাকে। আমার এটা ইংলিশ হয়ে গেছে, কি করব বলো তো?
মা দেখো গেল।
মাম্মাম এখান থেকে যাবে?
কেন যে খাওয়ায় কি জানি।
পাপা, কি আছো?
You can make এই কি করা যাবে? এটা সব ইংলিশে আসছে। বল। বরের ফোনে চার্জ নেই।
ও সামলা খাওয়াই দিস না।
এই তোমার ফোনে চার্জ নেই?
আমার নোংরা ভাবে কথা বলতে আছে, আমি মাথা মুথা ফাটাই যাও এখান থেকে, এক লাথি মেরে ওখানে ফেলাই দেবো।
না না, তোমার তো উচিত না, তোমার তো উচিত। তুমি কালকে সকালে।
যাও।
কি করা যায় বলো তো, সবই ইংলিশে মেসেজ। দাদা তুমি শুনতে পাচ্ছ?
আমি
আমার কথাগুলি কি ইংলিশে শোনা যাচ্ছে নাকি বলো? জয় আপনারা লাইক করি না তো আসছে না। কি করবো বলো তো? Everything is in Bengali, you can it me having English. English করা কথাটা। তুমি এখানে কি করছো মামা? তুমি শুতে পারছো না?
আর বিছানায়।
আমার মোবাইলে সব ইংলিশে ইংলিশে উঠছে, আমি কিছু ইয়ে করতে পারছি না।
দেখি।
কথা কি ইংলিশে হচ্ছে? আচ্ছা, হ্যাঁ, প্রতিভা হ্যাঁ, মোবাইলে সব ইংলিশে ইংলিশে উঠছে, আমি কিছু ইয়ে করতে পারছি, বুঝতে পারছো? সুদীপ কেমন আছো? জয় শ্রী প্রতিভা সুজয় দা, রাধে রাধে বলো, ভালোবাসা দিচ্ছে। দাঁড়া, এখানে কি সবকিছু বাংলা শোনা যাচ্ছে, অসুবিধা নেই। কিন্তু যদি মনে হয় লাইফটা কেটে দেয়, আবার করবে, দেখো করতে পারো। দাঁড়া, বরের ফোন অন করেছি, বরের ফোন থেকে বাংলা সব দেখা যাচ্ছে, তো আমার ফোন ইংলিশে দেখা যাচ্ছে। ঠিক আছে, অনেকদিন পর করছি তো। Pratima madam, I am fine. আচ্ছা, সাজিয়া আপু বলে ভালোবাসা দিয়ে সুদেব আছে। আলহামদুলিল্লাহ ভালো আছি প্রতিভা ম্যাডাম, ভালো আছি, ফাইন। আচ্ছা দাঁড়াও একটু ওয়েট করো প্লিজ সবাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তারপরে ঘরে বসে কোথায় বসে হুকুম জারি করল, ভগবান সেটা সিদ্ধান্ত দেবে।
না না, আজকে দেওরের বন্ধু আর বরের বন্ধু একই বন্ধু। আজকে একটা বন্ধুর ওদের বিয়ে, আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, সে দোতলাতে খাওয়াচ্ছে, রান্না বান্না নিজে করেছে আমাদের নিচে কিচেনে। এখন ওখানে সব কটা আছে, ওই খাচ্ছে, আড্ডা গুজব করছে, আর ওখানে ছেলে মোবাইল দেখছে, টিভি চলছে, ওই জন্য আওয়াজটা ওরকম আসছে। ঝগড়া হচ্ছে, কার সাথে ঝগড়া করবো? আমি যদি ঝগড়া করি কার সাথে ঝগড়া করি? এদের তিনটে পুতলি সেটিং আছে। এক মিনিট হোল্ড। হ্যাঁ,
হ্যাঁ, এটা কাজ করে দেবে।
এখান থেকে বেরো, এখানে কাজ করে যাবে, মাথা গরম আছে, এখান থেকে যাও, এখান থেকে।
বলছি কি, আমার লাইভটা না সব ইংলিশে আসছে, আমি ইয়ে হতে পারছি না, বুঝেছো? ঠিক আছে, আমি লাইভটা কেটে দিচ্ছি, তারপরে আবার অন করব, সবাই কিন্তু আসবে অবশ্যই। সুদেব, ঠিক আছে, আসবে কিন্তু। ঠিক আছে, আবার আসো।